Chiranjit Academy কে প্রত্যেক চাকরি প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং এসএলএসটির জন্য প্রিপারেশান নিচ্ছ। তো এই প্রিপারেশান নেওয়ার মুহূর্তে আমি আজকে একটা আপডেট নিয়ে চলে এসেছি। গতদিন যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে কিছু কথা বলেছিলাম, তার সংশোধনের প্রয়োজন ছিল, তাই এই বিষয়টি আপলোড করছি। তোমরা একটু মন দিয়ে শুনবে। প্রথমেই বলি যে কালকে যে দুটো নোটিফিকেশান কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেই দুটো নোটিফিকেশানে একটা ফার্স্ট লিস্ট ছিল, একটা সেকেন্ড লিস্ট ছিল। এই দুটো নোটিফিকেশানে যে দুটো লিস্ট পাবলিশ করা হয়েছিল সেই দুটি লিস্টের মধ্যে প্রথম লিস্টে ছিল আঠারোশো চার জনের নাম এবং দ্বিতীয় লিস্টে নাইন টেন ইলেভেন টুয়েলভ আলাদা করে লিস্ট দেওয়া ছিল। সেই লিস্টে নাইন টেনে সংখ্যা ছিল চাকরি প্রার্থীর এগারোশো চল্লিশ জন এবং ইলেভেন টুয়েলভের চাকরি প্রার্থীর সংখ্যা ছিল এক হাজার কুড়ি জন। তো এখানে যে সংশোধনের বিষয়টা, টোটাল যে ক্যান্ডিডেট সেকেন্ড এসএলএসটিতে বসতে পারবে না বা যাদের অ্যাডমিট ক্যান্সেল করা হয়েছে সেই সংখ্যাটা হলো আঠারোশো চার। অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই আঠারোশো চার জন প্রার্থী কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না এবং যদি কোনোভাবে বোঝা যায় বা কোনোভাবে যদি পাওয়া যায় যে কেউ একজন বসেছে, তাহলে কিন্তু প্যানেল পুনরায় ক্যান্সেল হবে। সেভাবেই মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সকল চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। তাই এই আঠারোশো চারজন তথা এক হাজার আটশো চারজন চারজনের যে সিটটা খালি হচ্ছে, অর্থাৎ এক হাজার আটশো চার এই ভ্যাকেন্সিটা যারা ফ্রেশ ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই নতুন একটা সিট তৈরি হচ্ছে। তাই এখানে কম্পিটিশান কিছুটা হলেও শিথিল হয়ে আসছে, প্রতিযোগিতা কিছুটা হলেও শিথিল হয়ে আসছে। তাই প্রত্যেক চাকরি প্রার্থীকে আমার দিক থেকে এটাই বলার যে ভালোভাবে প্রিপারেশান নাও, ভালোভাবে পরীক্ষা ফেস করো এবং সফলভাবে শিক্ষক হও।